ফের ঊর্ধ্বমুখী তাপমাত্রার পারদ। শহরের সর্বনিম্ন তাপমাত্রা বাইশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে ছ ডিগ্রি বেশি। সকালে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি কুয়াশা, বেলা বাড়লে আংশিক মেঘলা আকাশ, আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের ছয় জেলায় ঘন কুয়াশার দাপট। দক্ষিণবঙ্গে আগামীকাল থেকে সামান্য নামতে পারে তাপমাত্রা, দু থেকে তিন ডিগ্রি নামতে পারে তাপমাত্রার পারদ। আপনাদের জানিয়ে রাখবো, স্বাভাবিকের থেকে ছ ডিগ্রি বেশি তাপমাত্রা রয়েছে এবং আগামীকালও তাপমাত্রা নামতে পারে এমনটাই জানা যাচ্ছে। আগামীকাল থেকে না সামান্য নামতে পারে তাপমাত্রার পারদ, দু থেকে তিন ডিগ্রি নামতে পারে তাপমাত্রার পারদ। আপনাদের জানিয়ে রাখবো, আগামী কয়েকদিন শীতের সম্ভাবনা নেই, বেলা বাড়লে আংশিক মেঘলা আকাশ, বৃষ্টির আপাতত সম্ভাবনা নেই, তবে শীতের স্পেল শেষ এই বঙ্গে এমনটাই জানা যাচ্ছে। উত্তরবঙ্গের ছয় জেলায় ঘন কুয়াশার দাপট। শাশ্বতী রায় রয়েছেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে। শাশ্বতী, আলিপুর আবহাওয়া দফতর কি জানাচ্ছে?
দেখো, আজও কিন্তু দুই বঙ্গে তাপমাত্রা স্বাভাবিকের ওপরেই অবস্থান করবে, তবে আগামীকাল থেকে আবারও এক থেকে দুদিন পারদ পতনের সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে আহ আগামীকাল হয়তো সতেরো থেকে আঠারো ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে শহর কলকাতার তাপমাত্রা। এছাড়াও আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেমনটা জানানো হয়েছে, আজকে সারাদিনই কার্যত মেঘলা আকাশ এবং কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা। সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের ছয় জেলা এবং দক্ষিণবঙ্গের প্রায় আহ সাত জেলাতে জারি রয়েছে ঘন কুয়াশার সতর্কবার্তা, আহ যার জেরে সকাল থেকে সূর্যের মুখ কিন্তু দেখা মিলবে না। আহ আগামীকাল আবহাওয়া পরিষ্কার হবে, কুয়াশা কেটে যাওয়ার সঙ্গে সঙ্গে মেঘও কেটে যাবে এবং রোদ ঝলমলে আকাশ, যার জেরেই কিন্তু আহ তাপমাত্রা পারদ আবার পতন হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে বিশেষত হুগলি, দুই চব্বিশ পরগনা, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং আহ দুই আহ বর্ধমানের ক্ষেত্রে জারি রয়েছে কুয়াশার সতর্কবার্তা এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে দুই দিনাজপুর, জলপাইগুড়ি, কোচবিহারেও থাকছে সতর্কতা। সেখানে দৃশ্যমানতা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, প্রায় পঞ্চাশ মিটারের কাছাকাছি দৃশ্যমানতা আহ কমার সম্ভাবনার কথা জানানো হচ্ছে হাওয়া অফিসের তরফ থেকে। তবে এই পরিস্থিতি কেটে যাওয়ার সম্ভাবনা আগামীকাল থেকেই। আহ বলা যায় যে সরস্বতী পুজোর আহ লগ্নে আবারও শীত ফিরতে পারে। মাঘের শেষে শীত আহ কিছুটা হলেও ফিরে এবার শেষে বিদায় নেওয়ার পালায় রয়েছে এবং আগামী সপ্তাহের পর শীত কিন্তু ধীরে ধীরে বিদায় পর্ব শুরু করবে। ভাস্বতী।
ধন্যবাদ জানাবো। শাশ্বতী রায় ছিলেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে। সকালে বিক্ষিপ্তভাবে মাঝারি কুয়াশা, তবে উত্তরবঙ্গের ছয় জেলায় ঘন কুয়াশা, ফের ঊর্ধ্বমুখী তাপমাত্রার পারদ।